নমস্কার সকলকে, আমি বুদ্ধদেব Roy, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল PUBLIC SERVICE। আজকে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আপনাদের আমি প্রথম এমন ব্যক্তি যে কিনা আপনাদের এই খবরটা দিচ্ছি। তো আশা করি আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আমি কি বলতে চাইছি। তবে ভিডিওটা না দেখলে বুঝবেন না এবং আমার কথাগুলো যতক্ষণ না শুনছেন তত সময় আপনাদের ধারণাটা আসবে না। আচ্ছা, আমরা আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করেছিলাম কোনো না কোনো কারণে, প্যান কার্ডের সাথেও আধার কার্ডের লিঙ্ক করেছিলাম কোনো না কোনো কারণে, ব্যাংকের বইয়ের সাথেও আমাদের আধার কার্ডের লিঙ্ক হয়েছিল কোনো না কোনো কারণে। এইবার এসেছে নতুন নিয়ম, ব্যাংকের বইয়ের সাথে রেশন কার্ডের লিঙ্ক। এই রেশন কার্ডের লিঙ্কটা কেন করা হচ্ছে, এটা কিন্তু সবার মধ্যে একটা প্রশ্ন কিন্তু জাগছে যে এটা আবার কিভাবে, কি দরকার আমাদের লিঙ্ক করানোর। তবে দরকার আছে, সরকার যেহেতু একটা সিদ্ধান্ত নিয়েছে, আশা করি সেটাতে সাধারণ মানুষ উপকৃত হবে এবং কিছু লোভী মানুষ এবং যারা মিডিল টার্ম থেকে যার সরকারের কিছু জিনিস থেকে তারা সাধারণ মানুষকে বঞ্চিত করছে, সেটা যাতে না করতে পারে তার জন্য কিন্তু আপনাদের সুবিধার কথা মাথায় রেখে সরকার কিন্তু একটা নতুন পদক্ষেপ নিয়েছে। সেটা কি? যে রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক। আচ্ছা, রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করলে কি এমন হবে, আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকতেই পারে। তবে শুনুন, সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, আপনার পরিবারে ধরুন কেউ অসুস্থ, আপনারা মাসে একবার মাল তুলতে যান, এবার সেই দিন হয়তো আপনি মাল তুলতে যেতে পারলেন না, তাহলে কি হবে? আপনার মালটা মার যাবে, সেই মালটা হয়তো ডিলারের কাছে থেকে নষ্ট হবে কিংবা সেটা অন্যত্র চলেও যেতে পারে, আপনার মালটা অন্য কেউ খেয়ে নিতে পারে। সেটা আর হবে না। কেন? কারণ এখন যে নিয়ম হয়েছে, যদি আপনারা এই লিঙ্কটা করেন তাহলে পরে কি হবে, আপনি ধরুন মালটা তুলতে পারছেন না, কিন্তু সেই মালের যে ন্যায্য দাম সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে যাবে। এটা আপনার কি মতামত আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যেটা কি হতো, অনেক মানুষ যারা কিন্তু রেশনের চাল খায় না, তারা কি করে, রেশন কার্ডটা নিয়ে যায় ডিলারের কাছে গিয়ে, তারা কার্ডটা দিয়ে আঙুলের ছাপটা দিয়ে মোটা অঙ্কের টাকা নিয়ে চলে আসে। তবুও সেই সমস্ত মানুষ কিন্তু তার সঠিক মূল্য কিন্তু পায় না। কেন? কারণ সেই মালটার দাম যদি 30 টাকা কেজি হয়, তাদেরকে দেওয়া হয়, সেই মালটা ব্ল্যাকে বিক্রি হয় হয়তো 35 টাকা। আপনারা গিয়ে একটু খোঁজ নেবেন রেশনের চাল, যেটা হয়তো রেশন দোকান থেকে রেশন ডিলার আপনাদের কাছ থেকে কিনবে হয়তো 22 টাকা 23 টাকা, কিন্তু ওটা বিক্রি করবে কত, 30 টাকা 32 টাকা, তার মানে 8-10 টাকা লাভ থেকে যাচ্ছে। তার মানে ভাবতে পারছেন, যদি এরকম কয়েকশো কেজি মাল কেনে তাহলে ওই রেশন ডিলারের কতটা লাভ হতে পারে। এই লাভটা, এই যে থার্ড পার্সন যে লাভটা নিচ্ছে, এটা যাতে বন্ধ হয় এবং আপনাদের ন্যায্য মূল্য, যদি আপনি মনে করেন যে আমি রেশনের মালটা নেব না, আমি সেই অঙ্কের টাকাটা নেব, সেই টাকাটা নিয়ে আমার বাজার বা আমার দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিসপত্র আমি কিনবো, সেটা কিন্তু আপনি কিনতে পারেন। তার জন্যই কিন্তু কেন্দ্র সরকার এটা চাইছে যে প্রত্যেকটা উপভোক্তা তাদের রেশন কার্ডের সাথে ব্যাংকের বইয়ের লিঙ্কটা যাতে করে। আশা করি এটা সবার কিন্তু দরকার এবং কিছু কিছু মানুষ এর কিন্তু এগেনস্টে যাবে, যেমন হচ্ছে কৃষক। কৃষকরা তাদের দাবি দাঁড়াতে পারে, তাহলে পরে মানুষের অ্যাকাউন্টে যদি টাকা তুলে দেওয়া হয় তাহলে তাদের যে ফসলের দামটা, সেই দামটা কোথায় যাবে? আমি সেই সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলবো, আপনারা সেই দামটিই পাবেন। দেখুন, আমাদের ভারতবর্ষের ভারত সরকার বিভিন্ন দেশে কিন্তু চাল রপ্তানি করে থাকে, সেটা সাউথ আফ্রিকা হতে পারে বা বিভিন্ন দেশ হতে পারে, সে বিভিন্ন জায়গায় কিন্তু তারা চাল রপ্তানি করে। ফলে আপনাদের কোনো ভয় পাওয়ার কোনো জায়গা নেই। দ্বিতীয়ত আসছি আমাদের রেশন ডিলাররা, এনারা খুব ক্ষিপ্ত হবেন। কেন? এই সরকারের প্রতি বলবে যে না, এটা করলে পরে মানুষ অনাহারে মারা যাবে। মানে রেশন ডিলারদের অভিযোগ থাকবেই, কারণ আমি রেশন দোকানে কাজ করেছি, আমি জানি যে রেশনের কি ব্যবস্থা বা রেশনের কিভাবে রেশনের মাল চুরি হয় বা রেশন ব্যবস্থাটা কিভাবে যাচ্ছে না যাচ্ছে সেটা কিন্তু আমরা কিন্তু বুঝি। কিন্তু আমরা ক্ষুদ্র কর্মচারী, আমরা তখনকার সময় বলতে পারি না। এখন বর্তমানে একটা ভালো জায়গায় আছি, ফলে আমার এখন কোনো অসুবিধে নেই। সেই কাজটি আমার কাছ থেকে মানে আমি নিজেই ওই কাজটি ছেড়ে দিয়েছি আর কি, ফলে আমার কোনো এখন চাপ নেই। কিন্তু যাকে আমি ওই কাজটা দেখিয়ে দিয়ে এসেছি, সে সবসময় আমি তার কাছ থেকে খবর নিই যে রেশন দোকানে বা রেশনের সাথে কী আপডেট হচ্ছে সেটা আমাকে একটু জানিও। তো সেই মতন করে যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে এই, আপনাদের সকলকে বলবো আপনারা ভয় পাবেন না, আপনারা রেশন কার্ডের সাথে ব্যাংকের বইটা লিঙ্ক করিয়ে নেবেন যত তত্ত্বর সম্ভব। এখানে দুজন ব্যক্তি, যেমন হচ্ছে রেশন ডিলার আর কৃষক, এনারা হয়তো বিভিন্ন বিক্ষোভ বা মিছিল করতে পারে যাতে করে সাধারণ মানুষ আরও উপকৃত হয়। সেই চেষ্টার জন্য কিন্তু কেন্দ্র সরকার উঠে পড়ে লেগেছে। আপনি মানে সাধারণ মানুষের কাছে আমার আবেদন, আপনারা কখনো কিন্তু ভয় পাবেন না। আর এই ভিডিওটা সবার মাঝখানে শেয়ার করে দিন। আর যদি মনে হয় আমি মিথ্যে কথা বলছি, আপনি আমার ভিডিও লিস্টে যান, আমার চ্যানেলের লিস্টে গিয়ে দেখুন, আমি রেশন দোকানের সমস্ত পজ মেশিন থেকে শুরু করে টোটাল ভিডিও আপনি পাবেন। সেখানে আমি নিজে হাতে কাজ করেছি, নিজে জানি ওর আপডেট, আরও আপডেট আসবে এবং যখনই এরকম কোনো আপডেট আসবে আমি আপনাদের তথ্য দিতে থাকব। তবে আজকের এই ভিডিওটা থেকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা কি মনে করছেন এই রেশন কার্ডের সাথে ব্যাংকের বই লিঙ্ক করলে কি সুবিধা হবে না হবে সেটা আপনাদের মতামত বা আপনাদের ঠিক হবে কি না বা ভুল হবে সেটা আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।